ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা খাও। একই কথা, সেখানে কুলু বলা হয়েছে সমস্ত মানব সকলকে, এখানে কুলু, খাও তোমরা, আহার গ্রহণ করো। মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, যে রিজিক পৃথিবীতে দিয়েছি, যে অংশটুকু দিয়েছি, তার থেকে তাইয়্যিবাতগুলি, পাক পবিত্রগুলি, খাবায়েস খাবে না, নোংরা খাবে না, হারাম ভক্ষণ করবেন না। তারপরে ওয়াশকুরুলিল্লাহ, তারপরে Allah শুকরিয়া আদায় করো। তাহলে বোঝা যাচ্ছে যে শুকরিয়া Allah র কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য শর্ত হচ্ছে যে পাক পবিত্র খেতে হবে। যদি আপনার ইনকাম সোর্স হারাম হয় আর আপনি খুব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনি মসজিদের খেদমত করছেন, আপনি মাশাআল্লাহ আপনার বৃদ্ধ বাবা মাকে দেখাশোনা করছেন, আপনার পরিবারের জন্য আপনি কঠোর পরিশ্রম করে কচি কাচাদেরকে কষ্ট করে মানুষ করছেন আপনি, আর আপনি অনেক দান সাদকা করছেন, অনেক ভাইরা আছেন প্রতি বছর কয়েকটা করে উমরা করছেন, হজও করছেন মাশাআল্লাহ, এগুলি সব Allah শুকরিয়া। Allah শুকরিয়া আদায় করতে হয় অন্তর দিয়ে, Allah শুকরিয়া আদায় করতে হয় জবান দিয়ে, Allah শুকরিয়া আদায় করতে হয় আমলের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। তো সমস্ত আমলগুলি নেক আমল হচ্ছে Allah শুকরিয়া, Allah শুকরিয়া আদায়ের জন্য। এই যে শুকরিয়া আদায় করছি আমরা, এই শুকরিয়া কখন Allah র কাছে মকবুল হবে? যখন মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, পাক পবিত্র রিজিক ভক্ষণ করবে। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি সত্যিকারে তোমরা Allah র বান্দা হয়ে থাকো। সুবহানাল্লাহ, আরো তাকিদ। যদি আপনি আপনার ছেলেরা বড় হয়েছে আর তারপরে কোনো বিষয় আপনি উপদেশ দেওয়ার জন্য বা তাগিদ করার জন্য বলছেন, তুমি যদি আমার সন্তান হয়ে থাকো তাহলে তুমি এইভাবে চলবে। ভাষাটা দেখেন, বাকভঙ্গিমা, সেই ভাষাতে Allah বলছেন ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা Allah র সত্যিকারের বান্দা হয়ে থাকো, ইবাদতকে স্বীকার করো যে Allah তুমি মাবুদ আর আমরা তোমার বান্দা, এটা যদি সত্যিকারের তোমার অন্তরে থাকে তাহলে কি করবে? হালাল খাবে, Allah শুকরিয়া আদায় করবে, তাহলে তুমি সফলতা লাভ করবে। Allah রব্বের বুঝার তৌফিক দান করুন।